প্রতিদিনের মতো দেখো আজকেও ফুল দেখিয়ে দিয়েছি ঠাকুরকে, আর ধূপও দেখিয়ে দিয়েছি। আজ বাইশে জানুয়ারি, বহু প্রতীক্ষিত অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে, আর অন্যদিকে আমাদের গ্রামে আজ হরিমন্দির প্রতিষ্ঠা হচ্ছে। দিনটা না খুব শুভ, তাই সকাল সকাল ইচ্ছে হলো প্রদীপ জ্বালিয়ে দিনটা শুরু করি। কিছু কিছু জিনিস কেন জানি না মন থেকে করতে খুব ইচ্ছে করে, তাই সকাল সকাল অযোধ্যার রাম মন্দির আর আমাদের গ্রামের হরি মন্দিরের শুভকামনায় প্রদীপ জ্বালিয়ে দিনটি শুরু করলাম। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ সোমবার আর এখন বাজে এখন বাজে বিকেল পাঁচটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। ব্লগটা কিন্তু অনেক আগেই শুরু করে দিয়েছি, কিন্তু আমি তোমাদের সামনে আসিনি। তো সকালবেলায় একদম তোমাদের সামনে মানে ব্লগটা শুরু করে দিয়েছিলাম। ওই যে বললাম আমি কিন্তু আসিনি। তো যেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়েছিলাম সেটা হচ্ছে সকালবেলা উঠেই আমি ঠাকুরকে পুজো দেখিয়ে দিয়েছিলাম আর প্রদীপ জ্বেলেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এখন দেখো একদম একটা জামা পরে, জামা নয় এটা হচ্ছে একটা সোয়েটার, একদম চুড়িদার টাইপের যে সোয়েটারগুলো হয় সেটাই। আর এটা আমার মানে প্রথমেই এই আজকেই পরলাম, কারণ এটা পরাই হয়ে ওঠেনি। এটা একটা কোথায় ক্ষুদিরাম মেলা থেকে কিনেছিলাম, তবে এবছর নয়, তিন চার বছর আগে ক্ষুদিরাম মেলা থেকে কিনেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত পরা হয়ে ওঠেনি। তো এই আজকের পরে নিলাম, আর এটা ভাবছি আরও একদিন পরবো। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। আর ভেতরে না তোমাদের দাদাভাইয়ের একটা টি শার্ট পরে নিয়েছি, কারণ আমার তো কোনো টি শার্ট নেই, আর এটার সঙ্গে টি শার্টই পরতে হবে ভেতরটাতে, না হলে এই বাইরে এই যে মানে কোনো চুড়িদার টুড়িদার পরলে মানে ঠিক যাবে না আর কি এটার সঙ্গে। তো এই জন্য একটা টি শার্ট পরে নিয়েছি, আর এটা তোমাদের দাদাভাইয়ের টি শার্ট, তো মোটামুটি পরে নিলাম আর একদম রেডি হয়ে গিয়েছি। তো বলেছিলাম না যে আমাদের গ্রামের এখানে হরিমন্দির প্রতিষ্ঠা হবে, তো সেই কারণেই যাচ্ছি। বাইরে দেখো বেশ ভালোই মাইক বাজছে, তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। আর মায়ের সঙ্গে যাব, মা এখনো নামেনি, ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই, কারণ তাড়াহুড়োর মধ্যে কথা বলতে পারবো কি পারবো না সেটা বলতে পারছি না, তো সেই জন্য একটু কথা বলে নিলাম। তো যাই হোক, এবার মার সঙ্গে বেরিয়ে যাব। ভালোই কিন্তু ঠান্ডা লাগছে, আবার একটু স্টাইল মেরে আবার মাথায় কিছু টুপি টুপি পরলাম না, সবসময় টুপি পরতে ইচ্ছা হয়। আর এই যে শীতকালটা কেন আসে ভগবান ভগবান, এটা পরো ওটা পরো সেটা পরো, ভালো লাগে। ওই যে মা দেখো পেছন পেছন আসছে, মা সামনে আসছে।
এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো।
আর এই দেখো এটাই হচ্ছে হরি মন্দির। তো এই হরি মন্দিরেই আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে। হরি মন্দিরটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এদিকে দেখো যজ্ঞ চলছে, তো এই উপলক্ষেই যজ্ঞ হচ্ছে। আর অনেক ঠাকুরমশাইকে বাইরে থেকেও ডেকে এনেছেন, কারণ এত বড় মানে একটা কর্মকাণ্ড চলছে, তো একাই মানে এখানে যে ঠাকুরমশাই থাকেন তো সেই একা ঠাকুরমশাইয়ের দ্বারা সম্ভব হচ্ছে না, সেই জন্য দেখো অনেক ঠাকুরমশাই এনেছেন। আর মন্দিরটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, মানে এখানে শীতলা মন্দিরও আছে, সেগুলো তোমাদেরকেও একটু দেখিয়ে দেবো। আর এখানে সামনেই আছে শিব মন্দির, আর এটা মাঝখানে এটা হরি মন্দির, এটা নতুন করা হলো। আর এই যে দেখো মাঝখানে রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে, আর দুদিকে গৌর নিতাই। তো দেখো মন্দিরটা আরও একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা আমাদেরই গ্রামের শিব মন্দির। আর এটা হচ্ছে শীতলা মাতার মন্দির, এটা তোমাদের অনেক আগেও শেয়ার করেছি। ওই যে শিব মন্দির দেখালাম, আর এই শীতলা মাতার মন্দির, এগুলো আগেই ছিল, তো এগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ওইখানটা বেশ গরমে গরমে দাঁড়িয়েছিলাম না, ওই জন্য তো এখন শীত লাগছে আরো বেশি। কত এ ঘুরছে না, লোকজন কাছে দাঁড়িয়েছিল না, বেশ গরম লাগছে। পরে এসে হেঁটাতে হবে।
দেখি দেখি, এই যে ওখান থেকে এসে চটপট করে এই যে প্রদীপগুলো আবার জ্বেলে দিলাম। তো দেখিয়ে দিই একটু, চলো। তো গ্রামের মন্দিরটা তোমাদেরকে দেখালাম, আমার মনে হয় তোমাদেরও খুবই ভালো লেগেছে। তো মন্দিরটা প্রতিষ্ঠা হলো, আর আজকের হচ্ছে অযোধ্যা মন্দিরের প্রতিষ্ঠা। আর সকালবেলা প্রদীপগুলো জ্বালিয়েছিলাম, আর এসেই জানো তো আবার একবার ইচ্ছে হলো যে প্রদীপগুলো জ্বালিয়ে দিতে, তো সেগুলো জ্বালালাম। আর এখন কি করব জানো, আর আজকে তোমরা তো জানোই যে আজকে অযোধ্যা মন্দির প্রতিষ্ঠা, আর সেখানে পুজো হচ্ছে, আর আমাদেরও গ্রামের মন্দিরে পুজো হচ্ছে। আর ওই যে উম হরি মন্দিরটা ওইটা প্রতিষ্ঠা হলো, তো খুবই ভালো লাগলো। আজকের একটা শুভ দিন, তো সেই জন্য ভাবলাম, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো ওই যে মকর সংক্রান্তির দিন, ওই দিনই আমরা পিঠে করে থাকি, তো হয়নি, তো সুতরাং আজকের দিনটাও বেশ শুভ, তো ভাবলাম আজকের দিনেই পিঠে তৈরি করব। আর সরু চাকলি পিঠেটা আমাদের বাড়িতে সবসময় হয়, আর যেটা হচ্ছে পুর পিঠে বলে, তো সেটা হচ্ছে ওই বছরে একবারই হয়। তো সেটা ভাবলাম যে আজকেই করি, তো বছরে একবারই হয়, আবার মাঝে মাঝে ইচ্ছে হলে করি, কিন্তু ওটা খুবই কম হয়। তো ইচ্ছে হয়েছে আজকের যে এতটা শুভ দিন, তো আজকেই ওই পিঠেটা বানাবো। তো কিভাবে বানাচ্ছি চলো তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, কারণ না হলে ব্লগটা বিশাল বড় হয়ে যাবে। তো চলো কিভাবে করছি সেটা তোমাদেরকে সঙ্গে একটু হলেও শেয়ার করি। তো প্রথমেই আমি সকালবেলা চালটাকে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর ওই যে ওখানে মানে জলটা ঝরতে দিয়েছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, তারপর সবগুলো বলে দিচ্ছি কিভাবে কি বানাচ্ছি। এগুলো সমস্ত সকালবেলা করে রাখলে ভালো হতো, কিন্তু করে রাখা হয়নি, কারণ ওই যে একটু যাবো বলেছিলাম, মানে মন্দিরে যাব, তো সে কারণে তাড়াহুড়ো করে রান্না বান্নাটা কোনো রকমে করেছিলাম, ওগুলো আর রেডি করা হয়নি। তো এবারে চালটা গুঁড়ো করা হবে, আর নারকেলটা আগেই কুড়ানো হয়ে গেছে। আচ্ছা, এই যে এখানে নারকেলটা কোড়া করে নেওয়া হয়েছে, তো এটা হচ্ছে একটা আলাদা পদ্ধতিতে কোড়া করেছি, তো সেটা তোমাদেরকে পরে শেয়ার করব, কারণ তোমাদের দাদা ভাইয়েরও কোমরের সমস্যা, আর আমি তো নারকেল কুটতে পারবোই না, তো সে কারণে নারকেলটা একটা আলাদা পদ্ধতিতে করা হয়েছে। আর এই দেখো এখানে এই যে চালটাকে ভালো করে মিলে দিয়েছি, একটু শুকনো হয়ে যাবে, তারপর গুঁড়ো করে। এই দেখো চালটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এই যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আগে এটাকে নেড়ে নেব, আর এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি।
এই যে চালটাকে ভালো করে নেড়ে নিয়েছি, একদম গরম, দেখো ধোঁয়া উঠছে। আর ওদিকের দিকে আর এদিকের দিকে দেখো জলটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে মাখা হবে। আর এদিকে কড়াটা খালি হয়ে গেছে, এই কড়াতে এবার নারকেল দিয়ে ছাইটা বানিয়ে নেব, মানে ভেতরে যে পুরটা দেব সেই পুরটা বানিয়ে নেব। আর আজকের হচ্ছে আর আজকের হচ্ছে পুর পিঠে। প্রথমে পুরটা বানিয়ে নিচ্ছে। প্রথমে দেখো গুড়টাকে এই যে কড়াতে নেড়ে নিচ্ছি, তারপরে যে পুরটা তৈরি করবো। তোমাদের দাদা তৈরি করছে। আর এই দেখো নারকেলের, আর এই যে নারকেল দেওয়া হলো, নারকেল কুড়ো, আর এই যে নারকেল কুড়ো দেওয়া হলো, এবার নাড়তে হবে।
এত
আর এখানে আছে এলাচ দানা,
রাখো রাখো রাখো।
আর এই দেখো বানানো হচ্ছে ছাই, এটাকে আমরা ছাই বলি, মানে ভেতরের পুরটা আর কি। তোমাদের দাদাভাই তৈরি করছে। এই যে হয়ে এসেছে। আর একটুখানি এতে আমি এলাচ গুঁড়ো দিয়েছি, আর কিছুটা এলাচ রেখে দিয়েছি। চলো এবার সমস্ত প্রিপারেশন মোটামুটি রেডি, এবার ওগুলো বানিয়ে নেওয়া যাক। আর এই যে এখানে চলছে, এই যে যেটা হচ্ছে চালটাকে নেড়েছিলাম, সেটা হচ্ছে ওই গরম জল দিয়ে এটাকে থেসে বেশ ভালো করে ম্যাশড করে থাসা হচ্ছে। তো এটাই হচ্ছে পুলি বানানো হবে। ও আমিও বানাবো একটু একটু, কিন্তু সেটা তো আমাদের ক্যামেরাতে তুলতে পারবো না, কারণ ক্যামেরা তোলার মতো কেউ নেই। এই দেখো এই যে পুলিটা বানিয়েছে, আর এখানে আছে ছাই, আর বন্ধ করে এই যে এরকম ডিজাইন করে দিয়েছে। তো এবার যার যেরকম খুশি ডিজাইন হবে, এটা দিদিভাই এরকম ডিজাইন করেছে, এবার আমার ডিজাইন একটু আলাদা হবে, তোমাদের দাদাভাইয়ের ডিজাইনটাও একটু আলাদা হবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো হয়ে যাক, তারপর তোমাদেরকে আরেকবার দেখাবো। এই যে সেদ্ধ পেঠার জন্য সমস্ত পিঠেগুলো রেডি হয়ে গেছে, এবার সেদ্ধ করার জন্য তৈরি। এই দেখো এখানে সাজানো হচ্ছে, এবার বেঁধে দিয়ে কেমনভাবে করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে হচ্ছে দুধে সেদ্ধ হবে, যেটা দুধ পুলি হবে। তো তার জন্য দেখো এর খুলিগুলো যথেষ্ট ছোট ছোট হচ্ছে, তো এরকমভাবে বানাবো। আর এটা দেখো এরকমভাবে সাজানো হচ্ছে। আর এখানে গরম জলটা করতে দেওয়া ছিল, ভালোই ফুটে গেছে, তো এর ওপর এটাকে বসিয়ে দিচ্ছে।
আসল জিনিস হচ্ছে এটা।
এই যে দুধ পুলির জন্য বানানো হচ্ছে। আর এখানে দেখো যে সেদ্ধ পুলি পিঠে সেটা তৈরি হয়ে গেছে। এই দেখো গরম ধোঁয়া উঠছে, তো সবেমাত্র নামানো হলো, তোমাদেরকে ভাবলাম একবার দেখিয়ে দিই, তো এখানে দেখা দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমি বসে বসে এখানে পিঠেগুলো তৈরি করছি, কারণ এবার দুধে সেদ্ধ হবে, তো দুধ পুলি যেটাকে বলে আর কি, তো সেই জন্য তৈরি করে নিচ্ছি। শুকনো পুলি পিঠা তো মোটামুটি হলো, আবার একটু হচ্ছে। আর তোমাদের দাদাভাই করছে দুধ পুলি, তো চলো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো দেখি।
এদিকে এখনো সেদ্ধ পিঠাটা হচ্ছে, আর এদিকে দেখো দুধ পুলি বানানো হবে, সেই জন্য একটু গাই দুধ ছিল তো তাতে আমি আর একটু জল মিশিয়েছি, আর দিয়ে আমি গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে এই দেখো দুধের এটা এরকম হয়েছে। তো দেখছি আর পাউডার দুধ লাগে কিনা। আর এইগুলোই বানাবো, এই যে এই কটাই বানাবো। আর এই যে এলাচটা গুঁড়ো করে রেখেছি, আর একটু পরে দেবো, এটা হয়ে যাক আর একটু, মানে দুধটা ফুটবে সেই সময় এলাচ দেবো। আর দুধ একদম ভালো করে ফুটে গেলে তাতে চিনি দেবো, চিনি কিংবা বাতাসা আছে আমার, বাতাসা দেবো, দিয়ে এইগুলো দেবো। দেখো বাতাসা দেবো কিংবা চিনি দেবো বললাম, তোমাদের দাদাভাই বললো না আজকের গুড় দিয়েই হবে, তো গুড় দিয়ে দিচ্ছে। দেখো খুব কম পরিমাণে দাও, কারণ বেশি মিষ্টি পছন্দ না, একে তো ভেতরে পুর থাকে, এই জন্য এই পিঠেটা জানো তো আমাদের বছরে একবার কি দুবার হয়, বেশি হয় না, কারণ খেলেই তো মানে মিষ্টি খাওয়া বেশি হয়ে যায়। এলাচ গুঁড়ো। আমাকে কিছু করতেই হচ্ছে না, তোমাদের দাদাভাই সবকিছু করছে, কি আনন্দ। এই যে এবার সমস্ত পুলিগুলোকে ছেড়ে দিচ্ছে, হচ্ছে দুধ পুলি। চলো তোমাদের দেখাই, দুধ পুলিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে রাখবো, কারণ এরপর এটা একটু বসে যাবে, মানে একটু গাঢ় হয়ে যাবে, ঠিক আছে? যখনই ঠান্ডা হবে গাঢ় হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কিরকম ধোঁয়া উঠছে, আর আমি গ্যাসটা বন্ধও করে দিয়েছি। তো গ্যাসটা বন্ধ করে দিয়ে তবে তোমাদেরকে দেখাতে গেলাম, কারণ হ্যাঁ ক্যামেরা ঠিক করতে করতে ওটা বেশি বসে যাবে, মানে দুধটা আরও বেশি গাঢ় হয়ে যেত, তখন আর মানে কাউকে ভাগ করেও দিতে পারতাম না, আর জিনিসটা খুব একটা ভালো লাগবে না। তো এই হচ্ছে গিয়ে দুধ পুলি পিঠে। তাহলে দেখে নিলে দুধ পুলি পিঠা রেডি।
তো পিঠে সমস্ত রেডি, কিন্তু এখন খাবো না, কারণ ছেলে এখন পড়তে গেছে, ও আসলে সবাই একসঙ্গে মিলে খাবো। তবে বাবা আর মা খেয়ে নিয়েছে, দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে, বলেছে বেশ ভালো হয়েছে। তো এখানেই ব্লগটা শেষ করে দেবো, কারণ ব্লগটা বেশ বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি। তো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।